আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে ধরমশালা আসলাম এবং রাস্তায় দেবীর দর্শন করলাম। পরের দিন সকালেই আমরা বেরিয়ে পড়লাম এখানকার main tourist spot Dalai Lama temple, ধরমশালার ম্যাকলয়েডগঞ্জে অবস্থিত। গাড়ি পার্কিং করে আমরা একটা ছোট মারুতি ভ্যান নিয়ে চলে গেলাম দালাই লামা টেম্পলের দিকে। মোটামুটি আড়াই কিলোমিটার রাস্তা পার্কিং থেকে। যদিও শর্টকাট রাস্তা ছিল, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যেত, কিন্তু মা আর ছেলে ছিল, অতটা হাঁটা তাদের পক্ষে সম্ভব না, ইভেন আমার পক্ষেও না। তাই আমরা একটা ছোট গাড়ি ভাড়া করে নিলাম, নিয়ে দলাই লামা টেম্পলের দিকে গেলাম। এটা হচ্ছে দলাই লামা টেম্পলের গেট।
আমরা এখন দলাই লামা টেম্পলে ঢুকেছি আস্তে আস্তে। এটা কি হয়েছে, কি ঘটনা?
ওই যে
ফটো।
কিডন্যাপ, মিসিং।
মেনলি এখানে টিবেটিয়ান লোকদের প্রভাব বেশি, টিবেটিয়ানই চারিদিকে ঘোরাফেরা করছে। এবার আস্তে আস্তে আমরা টেম্পলের দিকে এগোচ্ছি।
দলাই হলো একটি উপাধি যা আলতান খান পনেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে ইয়াংহুয়াং মঠে তিব্বতী বৌদ্ধ ধর্মের সবচেয়ে নতুন ও সবচেয়ে প্রভাবশালী তিব্বতী বৌদ্ধ ধর্মের ইয়েলো হ্যাট স্কুলের প্রধান আধ্যাত্মিক নেতাকে প্রদান করেছিলেন। চোদ্দতম এবং বর্তমান দলাই লামা হলেন তেনজিন গায়সো, যাদের সঙ্গে আমরা ফটোও তুলেছি, দেখুন সেটা। উনিশশো উনষাট সালের ব্যর্থ তিব্বত বিদ্রোহের পরে চোদ্দতম দালাই লামা ভারতে আশ্রয় প্রার্থনা করেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দলাই লামা ও তিব্বতের সরকারি কর্মকর্তাদের অনুমতি দেন। দলাই লামা তখন থেকে উত্তর ভারতের হিমাচল প্রদেশের কাংড়া জেলার ম্যাকলয়েডগঞ্জে জীবনযাপন শুরু করেন, যেখানে কেন্দ্রীয় তিব্বত প্রশাসন প্রতিষ্ঠিত হয়েছে। ম্যাকলয়েডগঞ্জের টেম্পল রোডে তার বাসভবনকেই দলাই লামা মন্দির বলা হয় এবং সারা বিশ্ব থেকে লোকেরা এখানে এসে পরিদর্শন করেন। তিব্বতী উদ্বাস্তুরা ধর্মশালায় অনেক স্কুল ও বৌদ্ধদের মন্দির নির্মাণ করেছেন। মন্দির ঢোকার মুখেই আমাদের সঙ্গে দেখা হলো চোদ্দতম দালাই লামার, যিনি খুবই মিশুকে এবং খুবই ভালো ছিলেন। আমাদের সঙ্গে দাঁড়িয়ে ফটো তুললেন আমাদের হাত ধরে।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমরা মেন মন্দিরের দিকে এগিয়ে গেলাম। জুতো খুলে মেন মন্দিরের দিকে আমরা চললাম। বাইরে থেকেও মন্দিরের ভেতরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্রার্থনা ঘর, যেখানে গৌতম বুদ্ধের আইডল রাখা আছে। চোদ্দতম দলাই লামা উনিশশো উনসত্তর সালের প্রথম দিকে বলেছিলেন যে দালাই লামার প্রতিষ্ঠানটি চালিয়ে দেওয়া উচিত কি না তা তিব্বতদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। তিনি তার পুনর্জন্মকে স্বীকৃতি দিতে চান কি না তা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি সমস্ত তিব্বতী বৌদ্ধদের জন্য ভবিষ্যতে ঘটতে পারে এমন একটি সম্ভাব্য ভোটের উল্লেখ করেছিলেন। দালাই লামা বলেছিলেন যে তিনি গণপ্রজাতন্ত্রী চীন দ্বারা নিয়ন্ত্রিত দেশে বা স্বাধীন নয় এমন কোনো দেশে তিনি পুনর্জন্ম পাবেন না। এর অর্থ পরবর্তী দালাই লামা তিব্বতী সাংস্কৃতিক অঞ্চল থেকে আসতে পারেন, যা লাদাখ, হিমাচল প্রদেশ, নেপাল বা ভুটান জুড়ে বিস্তৃত। সম্ভবত তাকে আরও বেশি ভারত প্রতিপন্থী করে তুলবে এবং তাই চীন বিরোধী। ভেতরে অনেকগুলোই মূর্তি আছে এবং খুবই শান্তিপূর্ণ একটা ভেতরে পরিবেশ ছিল, খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে তখনকার রাজার মূর্তি, রানীমাও আছেন সঙ্গে। এবং এখানে দেখছিলাম আমাদের যেমন মন্দিরে বা মসজিদে গেলে আমরা দান করি, এখানেও দান করার ব্যবস্থা আছে। এবং খুব সুন্দরভাবেই পুরো মন্দিরটা বা মঠটা খুব সুন্দরভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন, অদ্ভুত ভালো লাগা কাজ করছিল এখানে ভেতরে ঢুকে। বয়স্কদের যাতে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট না হয় তাই এখানে লিফটের ব্যবস্থা আছে।
লিফটের ব্যবস্থাও আছে।
সেই লিফটে করেই আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে নামলাম।
হুম হুম।
এক্সিট গেট দিয়ে বেরোতে গিয়েই আমরা আর একটা ঘরে ঢুকলাম, যেখানে চোদ্দতম দলাই লামার ছবি আছে এবং বিভিন্ন ধরনের তো মূর্তি চারিপাশে, তার চারদিকে মোমবাতি জ্বলছে। অসম্ভব ভালো লাগছিল। তারপরে আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে গেলাম। এবারে আমরা চললাম ডালহাউসির রাস্তায়। সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না,
এ বালু চরে।